দীর্ঘদিন প্রতিবেশীদের ওপর আধিপত্য বিস্তার ও রাজনৈতিক চাপ প্রয়োগ করে চলা ভারতের অবস্থান এখন দুঃসহ সংকটে।
এর মাঝখানে আজকে যখন আমরা খবর পেলাম যে ভারতীয় সেনাবাহিনীর তিনজন সদস্য নিহত হয়েছে।
পাক ভারত চলমান উত্তেজনার মাঝেই এবার রাজস্থান সীমান্তে গ্রেপ্তার পাকিস্তানের এক সেনা।
ভারত পাকিস্তান উত্তেজনা এবার তুঙ্গে। একদিকে পাকিস্তানের কাছে আটক ভারতীয় জওয়ান, অন্যদিকে ভারতের কাছে এবার ধরা পড়লেন পাকিস্তানি রেঞ্জার। ইট মারলে পাটকেল ছুড়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শাহবাজ শরীফ। অপরদিকে পাকিস্তানে হামলা চালাতে মরিয়া ভারত, কিন্তু কিছুই করতে পারছে না, শুধুমাত্র কথার লড়াই চালিয়ে যাচ্ছে তারা।
চীন ভারত সীমান্ত নাকি সংঘর্ষ হয়েছে। তাহলে কি পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মাঝে নতুন করে চীনের সাথেও দ্বন্দ্বে জড়িয়েছে ভারত?
বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা আমরা মনে করি।
এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন, আপনি জল বা মাল, আপনি জল বা মাল যাই পাঠান, শোনেন আজকে একটা মজার ঘটনা ঘটেছে, শোনেন।
পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছে ভুলে গেছেন ৭১ সালে? কি করছেন?
কাশ্মীরের পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে যে পারস্পরিক যুদ্ধংদেহী অবস্থান এবং উত্তেজনা চলছিল, সেটা কি কমলো খানিকটা, নাকি বাড়লো, নাকি একই রকম আসলো থাকলো? বা এই প্রশ্ন আমরা করতে পারি, উত্তেজনা যতটা দেখা যায় আদতে কি উত্তেজনা অতটা আছে, নাকি দুই পক্ষই এক ধরনের পলিটিক্যালি তার ডোমেস্টিক মার্কেটের জন্য খেলছে? নানান প্রশ্ন আসে। যাই হোক, সর্বশেষ পরিস্থিতি দেখা যাক। এবং এর মধ্যে একটা পদক্ষেপ অন্তত ভারতের দিক থেকে আছে যেটা বেশ এসকালেটরি, যেটা এই সিচুয়েশনটাকে আরও খারাপের দিকে নিয়ে যাবার সম্ভাবনা হিসাবে হাজির হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফের ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা। টানা ১১ রাতের মতো সীমান্তে ব্যাপক গোলাগুলি, ৩ ভারতীয় সেনা নিহত। এদিকে চীন পাকিস্তান মিলে একযোগে ভারতে হামলার হুঁশিয়ারি, ভয়ে কেঁপে উঠল গোটা ভারত। অপরদিকে রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনকে ধুয়ে দিলেন বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ তারেক রহমান। লাইভ টক শোতে ময়ূখকে চরম অপমান, ভিডিও ভাইরাল। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট, চীন পাকিস্তান মিলে একযোগে ভারতে হামলার হুঙ্কার এবং ময়ূখ রঞ্জনকে তারেক রহমানের চরম অপমান করার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারত পাকিস্তান উত্তেজনা এবার তুঙ্গে। একদিকে পাকিস্তানের কাছে আটক ভারতীয় জওয়ান, অন্যদিকে ভারতের কাছে এবার ধরা পড়লেন পাকিস্তানি রেঞ্জার। দুদেশের মধ্যে কি ঘটছে? নিয়ন্ত্রণ রেখায় হঠাৎ ভয়াবহ গোলাগুলি কি কাকতালীয় নাকি পরিকল্পিত হামলা? সীমান্তের এই উত্তেজনায় কি যুদ্ধের সূচনা করাবে? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
পাকিস্তান ভারত সীমান্তে রাত তখনও অনেক গভীর। রাজস্থানের আন্তর্জাতিক সীমান্তে ঠান্ডা হাওয়া বইছে, তার মধ্যেই টহলে ব্যস্ত ভারতীয় সীমান্ত রক্ষীরা। এমন এক মুহূর্তেই হঠাৎ ধরা পড়ে এক অচেনা ছায়ামূর্তি। কাছে আসতেই পাকিস্তানি রেঞ্জার দেখে চমকে ওঠে বিএসএফ।
কিন্তু কে এই রেঞ্জার, কিভাবে আর কি উদ্দেশ্যে তিনি এলেন সীমান্ত পার হয়ে? এত সব প্রশ্নে যখন ধোঁয়াশা, তখনই খবর ছড়িয়ে পড়ে পাকিস্তানের কাশ্মীর সীমান্ত বরাবর এলওসি বা নিয়ন্ত্রণ রেখাতে শুরু হয়ে গেছে ভারী গোলাগুলি। এই ঘটনার মধ্য দিয়েই ভারত পাকিস্তান সীমান্তে ফের চড়তে শুরু করেছে উত্তেজনার পারদ। রাজস্থানের আন্তর্জাতিক সীমান্তে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। বিএসএফ এর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হলেও এখন পর্যন্ত ওই রেঞ্জারের পরিচয় প্রকাশ করা হয়নি। ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন থেকে জানা যায়, আটককৃত ওই পাকিস্তানি রেঞ্জার বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে রয়েছেন। ভয়াবহ এই ঘটনাটি ঘটে এমন এক সময় যখন দুই দেশের মধ্যে সম্পর্ক রয়েছে সবচেয়ে নাজুক অবস্থানে। কারণ 23 এপ্রিল পাঞ্জাব সীমান্তে দায়িত্ব পালনকালে ভুল করে সীমান্ত পার হয়ে পড়েছিলেন বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার শাহ। পরে পাকিস্তানি রেঞ্জাররা সাথে সাথেই তাকে আটক করে। এখন পর্যন্ত তাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে পাকিস্তানের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। বরং তার ছবি ছড়িয়ে পড়েছে পাকিস্তানি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তার চোখ বাঁধা, পাশে পড়ে আছে তার অস্ত্র ও অন্যান্য জিনিসপত্র। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পাল্টা চিত্র রাজস্থানে। বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো কাকতালীয়, না হয় দুই দেশের সীমান্ত নীতির মধ্যে নতুন এক খেলা। তবে 3 মের ওই ঘটনাকে কেন্দ্র করে কাশ্মীরের এলওসি বরাবর ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষ। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, নশেরা, মেন্দর এবং সুন্দরবানি সেক্টর জুড়ে শুরু হয় ভয়াবহ গোলাগুলি। এদিকে ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানের সেনারা কোনো প্রকার উস্কানি ছাড়াই গুলি চালানো শুরু করেছে, যার পাল্টা জবাবও দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। বিশ্লেষকদের ধারণা, এই সংঘর্ষের পেছনে কারণ 22 এপ্রিলের পেহেলগামের হামলা। সেদিন জম্মু কাশ্মীরের পর্যটকদের উপর গুলি চালায় পাকিস্তান ভিত্তিক এক সন্ত্রাসী গোষ্ঠী, যাতে প্রাণ হারান অন্তত 26 জন ভারতীয় নাগরিক। সীমান্ত পরিস্থিতির এমন উত্তাল সময়ে দুই পক্ষই এখন বন্দী সৈন্যদের সামনে রেখে একরকম মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করছে বলেও ধারণা বিশ্লেষকদের। অতীতে দেখা গেছে এমন ভুল পারাপারের ঘটনায় দুই দেশই পতাকা বৈঠকের মাধ্যমে সৈন্যদের ফেরত দিয়েছে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। প্রশ্ন এখন একটাই, এই সীমান্ত উত্তেজনা কি সাময়িক নাকি আরো বড় সংঘর্ষের পূর্বাভাস? তবে আপাতত দুই দেশের সীমান্তরক্ষীরা থাকছে সর্বোচ্চ সতর্কতায়, আর আকাশে প্রতিনিয়ত জমছে ঘন কালো মেঘের ছায়া।
বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা আমরা মনে করি।
এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন, আপনি জল বা
পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছে ভুলে গেছেন ৭১ সালে?
যাই পাঠান, শোনেন, আজকে একটা মজার ঘটনা ঘটেছে, শোনেন।
কি করছেন? এই মুহূর্তে তারেক ভাই, বাংলাদেশ থেকে তারেক ভাইও চলে এসেছেন আমার সাথে। তারেক ভাই হয়তো কোনোদিন I love you India বলবে না, I love you Mayukh বলবে না, কিন্তু I love you Pakistan বোধহয় বলবে। তারেক ভাই, দেখছেন তো পাকিস্তানের কি অবস্থা? আবারও বলছি, ভারতের সাথে বন্ধুত্ব করুন। দুধ চাইলে ক্ষীর কেন, ক্ষীর, পনির, ডাল, ভাত, ডিম, রুটি, ওষুধ, হেডফোন সব দেবো, কিন্তু পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে কি হতে পারে ভারত বোধহয় বুঝিয়ে দেবে। তারেক ভাই অনেকদিন পরে এলেন।
আপনি কি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন এখন? এখন কি আমার ফ্লোর?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি তো মনে করি এবং বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা আমরা মনে করি। এটা আপনাদের আচরণের কারণে, আপনাদের হিংসা, মিথ্যাচারিতা, গীবত এসবের কারণে আমরা একটা অসহনীয় পর্যায়ে আছি যে আপনাদেরকে আর এদেশের মানুষ বন্ধু মনে করে না। এটা স্বাভাবিক একটা ব্যবস্থাপনা এখানে, এটা হলো এই আর কি। আর আপনারা পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন, যে পানি মানুষের জীবন, এটা আপনাদের জানা উচিত যে এটা করা উচিত কিনা, তাই না? যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে তখন সবগুলো বাঁধ বন্ধ করে দেন, আবার বর্ষার মৌসুমে ছেড়ে দিয়ে ক্ষতি করেন।
পাকিস্তানের জন্য। রুমাল পাঠাবো তারেক ভাই?
আমরা কিভাবে বন্ধু বলবো আপনাকে বলেন?
তারেক ভাই, আপনার তো মনে হচ্ছে এবার কেঁদে কেটে লাট হয়ে যাবেন। একটু জল পাঠাবো, একটু রুমাল পাঠাবো? এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন, আপনি জল বা মাল যাই পাঠান, শোনেন আজকে একটা মজার ঘটনা ঘটেছে, শোনেন।
পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছে ভুলে গেছেন ৭১ সালে? কি করছেন?
এই যে জল বা মাল যাই পাঠান, এই যে দেখেন এটা কি দেখেছেন? এটা এটা হলো আজকে আপনাদের বিএসএফ আমাদের বিজিবির পা ধরে মাপ চেয়েছে, বুঝছেন? আপনি জল পাঠান যাই পাঠান, এটা একটা ঘটে গেছে ঘটনা, মাপ চেয়েছে, আমাদের কৃষককে অপহরণ করতে চেয়েছিল, কৃষককে অপহরণ করতে চেয়েছিল, ঠিক আছে?
এই আনন্দগুলো নিয়েই থাকুন তারেক ভাই। প্রবলেমটা হচ্ছে এই আনন্দগুলো নিয়েই, আপনাদের ছোট ছোট আনন্দ। আমাদের মতন বড় বড় দেশ বড় বড় স্বপ্ন দেখে।
হ্যাঁ, না না, বড় স্বপ্ন না, আপনি বড় স্বপ্ন দেখবেন কেন?
বাংলাদেশও বড় দেশ ছিল, বাংলাদেশকে দায়িত্ব নিয়ে আপনাদের মতন পাকিস্তানি প্রেমীরা ছোট দেশে পরিণত করছেন। আপনাদের জন্য বাংলাদেশের বাকি মানুষজন সাফার করছে। পাকিস্তান পাকিস্তান কি করছেন? পাকিস্তান একটা ফেল স্টেট, একটা জঙ্গি রাষ্ট্র।
আমরা ভালো আছি, ওইটা আর পাবেন না সুযোগ, আর সুযোগ পাবেন না।
সেই জঙ্গি রাষ্ট্রকে কি আপনারা ভালোবাসবেন? যান, পাকিস্তানকে নিয়ে আসুন, শেল্টার দিন, পাকিস্তান আর থাকবে না।
এখন হাসিনা নাই, ওইভাবে আশা করেন না, ওইভাবে আশা করেন না। কখনো ভেবেছেন যে আপনার বিএসএফ আমাদের বিজিবির পা ধরে মাপ চাবে? এটা কখনো স্বপ্ন দেখেছেন বলেন? দেখেন নাই, দেখতে হচ্ছে, আরো অনেক কিছু দেখবেন।
দেখুন আপনার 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 মানসিকতাটা দেখুন। লোকে ভাবে একটু উন্নতি করবে, লোকে ভাবে একটু একটু ভালো কথা বলবে।
না না, আমি গুলি করি নাই আপনাদের মতো, আপনাদের বিএসএফ কে গুলি করে মেরে ফেলি নাই আমরা।
আপনাদের একটা জঙ্গিদের নিয়ে ভালোবাসাটা দেখুন আপনাদের।
আমরা এতটুকু, আপনাদের বিএসএফ অপহরণ করতে আসছিল, আমাদের সীমানায় ঢুকে কৃষককে অপহরণ করতে আসছিল, আমরা তাকে গুলি করে হত্যা করি নাই, জীবন ভিক্ষা দিয়েছি আমরা,
আপনাদের তো বিশ্বাসঘাতক বলা হবে, বেঈমান বলা হবে, বেঈমান বিশ্বাসঘাতক বলা হবে। তারেক ভাই, আপনারা কি বেঈমান? আপনারা কি বিশ্বাসঘাতক?
জীবন ভিক্ষা দিয়েছি।
তারেক ভাই, আপনাদের জন্য একটা গোটা দেশ।
আর আপনারা কি করেছেন জানেন?
কাশ্মীরের পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে যে পারস্পরিক যুদ্ধংদেহী অবস্থান এবং উত্তেজনা চলছিল, সেটা কি কমলো খানিকটা, নাকি বাড়লো, নাকি একই রকম আসলো থাকলো? বা এই প্রশ্ন আমরা করতে পারি, উত্তেজনা যতটা দেখা যায় আদতে কি উত্তেজনা অতটা আছে, নাকি দুই পক্ষই এক ধরনের পলিটিক্যালি তার ডোমেস্টিক মার্কেটের জন্য খেলছে? নানান প্রশ্ন আসে। যাই হোক, সর্বশেষ পরিস্থিতি দেখা যাক। এবং এর মধ্যে একটা পদক্ষেপ অন্তত ভারতের দিক থেকে আছে যেটা বেশ এসকালেটরি, যেটা এই সিচুয়েশনটাকে আরও খারাপের দিকে নিয়ে যাবার সম্ভাবনা হিসাবে হাজির হতে পারে। আগে এর মধ্যে কি কি ঘটলো আমার সর্বশেষ ভিডিওর পর থেকে? আমরা সীমান্তে গোলাগুলি চলছেই, ক্রমাগত স্মল আর্মস ফায়ার, এখনও মর্টার বা আর্টিলারি টাইপের কোনো গোলাগুলি, কোনো গোলা নিক্ষেপের ঘটনার কথা অন্তত জানা যায়নি। গুলি চলছে প্রচুর।
প্রত্যেকেই আমি দেখলাম যে পাকিস্তান তার নিয়ন্ত্রিত কাশ্মীর, আজাদ কাশ্মীরের মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, সেখানে 2 মাসের জন্য খাবার মজুত করতে বলছে যুদ্ধ হতে পারে বলে। ভারতের দিকে খেয়াল করলাম যে তারা লাইন অফ কন্ট্রোলের এই পারে তাদের কতগুলো গ্রামগুলোর মধ্যে এক ধরনের তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাংকার মতো আছে, সেগুলো তারা ধোয়া মোছা করছে, তারা সেই যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, এরকম একটা প্রস্তুতির ভাব দেখা যাচ্ছে দুপক্ষে। ভারত পাকিস্তানের একজন রেঞ্জার, মানে পাকিস্তানের বর্ডারে যারা আমাদের বিজিবি বা ভারতের বিএসএফ এর মতো, তাদের একজনকে আটক করেছে, আবার একজন বিএসএফ জওয়ানও পাকিস্তানিদের হাতে আটক হয়েছে, এগুলো ঘটেছে। গতকাল ইনফ্যাক্ট সবচেয়ে ভারতে খুবই আলোচনায় হঠাৎ করে আসলো যে তাদের এয়ার চিফের সাথে, ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফের সাথে জনাব মোদি তার নিরাপত্তা বিশেষজ্ঞ, নিরাপত্তা উপদেষ্টাদের সহ বৈঠক করেছেন। তার আগে আগে তিনি নেভি চিফের সাথেও বসেছেন, এর আগেও বসেছেন, কিন্তু বিশেষ করে বিমান বাহিনী প্রধানের সাথে বসাটাকে অনেকে আবার একটা সকল সার্জিক্যাল এয়ার স্ট্রাইকের সূচনা বা শুরু হিসেবে দেখতে চাইছেন। আর সেটা কতটা সঠিক সেটা আলোচনা হতে পারে। কিন্তু এর আগে, এর দুদিন আগেই পাকিস্তান একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেছে। আমরা অনেক আগে আমার বিশেষ করে জিওপলিটিক্স চ্যানেলে এই ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এটুকু একটু বলে রাখি, সেটা হচ্ছে নিক্ষেপ করে ফেলার পর নিয়ন্ত্রণ খুব বেশি থাকে না ব্যালিস্টিক মিসাইলের ওপরে, কিন্তু এটা অত্যন্ত ফাস্ট। ক্রুজ মিসাইল মূলত একটা ছোট অ্যারোপ্লেনের মতো, বিমানই বলা যায়, এটা একটা ইঞ্জিন থাকে, স্লো স্পিড, কিন্তু এটা কন্ট্রোল করা যায়। যাক, এই ব্যালিস্টিক মিসাইলটার পাল্লা 450 কিলোমিটার এবং এটা বোথ মানে কনভেনশনাল এবং নিউক্লিয়ার ওয়েপন ক্যারি করতে পারে, নিউক্লিয়ার ওয়েপন ক্যারি করতে পারে, এটা মাথায় রাখতে হবে। এবং এই উত্তেজনাকর অবস্থার মধ্যে এরকম একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করাকে পাকিস্তানের দিক থেকে উত্তেজনাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। যাই হোক, ওই যে যেটা বলছিলাম যে ভারতের এয়ারফোর্সের প্রধান যখন বসেন, ভারতের মিডিয়াতে তীব্র শোরগোল, এবং ভারতের মিডিয়াতে এখনও প্রায় সব মিডিয়া, হাতে গোনা দু একটা বাদ রেখে, আমি অন্তত দ্য ওয়্যারে দেখেছি ভারতের আসলে অবস্থা কি, ভারত কতটুকু কি করতে পারে, এবং ভারতের এয়ারফোর্সের পরিস্থিতি নিয়ে একজন স্পেশালিস্ট, তিনি ইয়েল ইউনিভার্সিটির লেকচারার, আমি পেলে এটা আপনাদেরকে দিয়ে দেব। সেখানে তিনি জানাচ্ছেন আসলে ভারত কতটা দুর্বল অবস্থায় আছে, কতটা বিপদগ্রস্ত অবস্থায় আছে, এবং এই সব কিছু নিয়ে তার পক্ষে একটা ছোটোখাটো স্কেলে যুদ্ধে জড়ানো কতটা কঠিন, কারণ যুদ্ধ ছোট স্কেলে করব বলা যায়, কিন্তু এটা সবসময় পারা যাবে কিনা সন্দেহ আছে। বিশেষ করে পাকিস্তানের দিক থেকে এবার টাফ রিটালিয়েশনের আলাপ তোলা হচ্ছে, হতে পারে সেটা, এবং পাকিস্তানও চাইতে পারে ভারতকে তার দিকে চাপ দিতে, কারণ ভারত কিছু একটা করবে, পাকিস্তানও মুখ বাঁচানোর মতো কিছু করবে, সেটা না হয়ে মানে কিছু একটা ঘটলে পাকিস্তানের ভেতরে আমি আক্রমণ করছি, ভারতের এই ধরনের অ্যাটিটিউডের বিরুদ্ধে দাঁড়াতে পারে। ফলে ভারতে যারা সেন্সিবল অ্যানালিস্টস আছেন তারা অনেকেই মনে করেন হুটহাট করে এর মধ্যে ঝাঁপ দেওয়া ঠিক হবে না। আবার উল্টো 7 দিনের বেশি পাকিস্তান টিকতে পারবে না ধরনের আলাপ দেয়া তথাকথিত সামরিক বিশেষজ্ঞরাও আছে। কিন্তু যেটা হয়েছে, ভারতের মিডিয়া মূলত যেগুলো বিজেপির সাথে অ্যালাইন্ড, তারা তীব্র যুদ্ধোন্মাদনা উস্কে দিচ্ছেন।
এবং আমি মনে করি এই উন্মাদনা তৈরিটা তারা বিজেপির পক্ষের অ্যালাইন্ড, কিন্তু তারা বিজেপির জন্য এবং মোদির জন্য ক্ষতি করছেন, কারণ তীব্র চাপ তৈরি হচ্ছে, তীব্র চাপ তৈরি হচ্ছে। এবং এই যে এয়ারফোর্স চিফের সাথে যখন বসছেন, এটাকে নিয়েও তারা নানা রকম আলাপ আনছেন যে অচিরেই সম্ভবত একটা অ্যাটাক হতে যাচ্ছে। ওদিকে আবার এই যে অ্যাটাক করব করব ভাব কিন্তু করছে না। পাকিস্তানের তথ্যমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন যে 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত অ্যাটাক করবে, এরকম ক্রেডিবল ইন্টেলিজেন্সের রিপোর্ট তাদের আছে। এগুলোকে এনে আবার এটা ভারতের বিরাট কৌশল, এটা নিয়ে পাকিস্তানকে তারা খুবই চাপে রাখছে, পাকিস্তানের খবর করে দিচ্ছে, তারপর যে কোনো সময় তারা আক্রমণ করে ফেলবে। আবার কেউ কেউ বলছে হঠাৎ করে আক্রমণ করে ফেলে পাকিস্তানের প্রস্তুতির ঘাটতি থাকতো, তাতে ম্যাক্সিমাম প্রবলেম হতে পারতো। মানে অদ্ভুত সব আলোচনা, অদ্ভুত সব কথাবার্তা এবং তীব্র উঁচু টোনে, মানে পাকিস্তানকে এখনই খেয়ে ফেলবো, শেষ করে ফেলবো, এই ধরনের আলাপ। যাই হোক, মূল ইস্যুটাতে আসি। আমি যে স্টেপটাকে এই সব কিছুর মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে দেখতে চাই সেটা হলো ভারত ইন্ডাস ওয়াটার ট্রিটি তো স্থগিত করেছে এবং এটা নিয়ে পাকিস্তানের reaction was very very tough. তারা অলরেডি একটা স্টেপও নিয়েছে, সেটা হচ্ছে একটা নদী চেনাব, যেটার পানি পাকিস্তানে যাওয়ার কথা। মানে আমি একটু তাহলে একটু বেসিক বলে রাখি, ইন্ডাস ওয়াটার ট্রিটি যেটা হয়েছিল 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতা, যে চুক্তিটা ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ যতবার হয়েছে যুদ্ধের সময় পর্যন্ত এটা ডিসকন্টিনিউড হয়নি এবং সেটা এবার ভারত স্থগিত ঘোষণা করেছে। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদেরকে ডকুমেন্ট যে ভারত দীর্ঘদিন থেকে এটার আলাপ তুলছে যে এটা তাদের জন্য বৈষম্যমূলক। এক অর্থে সমস্যা আছেও যে তিনটা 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 করে নদী দুই পক্ষকে দেওয়া হয়েছে। পাকিস্তানের ভাগে যে নদীগুলো পড়েছে সেগুলোর পানি প্রবাহের পরিমাণ ভারতের নদীর দ্বিগুণের বেশি। পাকিস্তানে যে তিনটা নদী আমরা অনেকেই জানি হয়তো, ইন্ডাস যেটাকে আমরা সিন্ধু হিসাবে চিনি, ঝিলাম এবং চেনাব। চেনাবকেও বাংলায় আমরা নামটা অনেকে শুনে থাকবো, চন্দ্রভাগা, আর ঝিলাম সম্ভবত বিতস্তা। এই তিনটা নদী, এগুলোর বেসিকটা হচ্ছে 30% পানি ভারতে থাকবে, 70% পাকিস্তানে যাবে। ভারত এটাকে মডারেটলি তার ইরিগেশনের জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু অন্যান্য অনেক ইউজ যেমন হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে, বিদ্যুৎ উৎপাদন, মাছ চাষ, ট্রান্সপোর্ট, এগুলোর ক্ষেত্রে ইচ্ছে মতো সে ব্যবহার করতে পারবে, এই আলাপ আছে। তার মানে পানি ডাইভার্ট করার ক্ষমতা ভারতের খুব কম। তাতে যেটা হয়েছে, এগুলোর উপরে পানি ডাইভার্ট করার সক্ষমতা ভারতে তৈরি হয়নি। যখন বলা হচ্ছে চুক্তি আমরা সরে আসলাম, তখন তারা আসলে স্থাপনা তৈরি করতে হবে। কেউ বলছে 2 বছরের মধ্যে ফাস্ট ট্র্যাক করে করে ফেলো, কেউ বলছে যত দ্রুত সম্ভব করো, করে পানি ডাইভার্ট করো, পাকিস্তানকে পানিতে মারো, কারণ পাকিস্তানের কৃষির অন্তত 80% ইরিগেশন ডিপেন্ড করে এটার উপরে, এবং এই পানি না গেলে পাকিস্তানের আসলে ডিজাস্টার হবে। এবং পাকিস্তান রাইটলি এটাকে, এই ঘোষণাটাকে অ্যাক্ট অফ ওয়ার বলছে। অবশ্যই এটা বলে পাকিস্তান তার নিজের ওপর একটা চাপ তৈরি করছে, আমি সেই প্রসঙ্গে আসবো। এবং আমাদের নিশ্চয়ই মনে আছে এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। বিলাওয়াল ভুট্টো এরকম একটা উক্তি করেছেন, আইদার এসব নদী দিয়ে পানি আসবে অথবা ভারতীয়দের রক্ত আসবে।
এদিকে কাশ্মীরে হামলা হতে পারে জেনেও চুপ ছিল ভারতীয় গোয়েন্দা, বেরিয়ে এলো থলের বিড়াল। আবারও কাঠগড়ায় ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো। প্রশ্ন উঠছে, র সহ ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো আসলে কি করেছিল? হামলার আশঙ্কা ছিল জেনেও তারা চুপ করেছিল কেন? 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত 26 জন। নিহতদের বেশিরভাগই ছিলেন পর্যটক। 19 এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জম্মু ও কাশ্মীর সফর ছিল নির্ধারিত। সেই উপলক্ষে ভারতের গোয়েন্দা ব্যুরো ও অন্যান্য সংস্থা আগেই সতর্ক করেছিল এই সময় পর্যটন এলাকার টার্গেট করে হামলা হতে পারে। বাড়ানো হয়েছিল নিরাপত্তা, কিন্তু এরপরে এ বিষয়ে আর কার্যক্রম অগ্রসর হয়নি। গোয়েন্দা দপ্তরেও ছিল নীরবতা। বিশেষ করে শ্রীনগর ও তার আশেপাশের এলাকায় নজরদারি ছিল চোখে পড়ার মতো। পর্যটকদের ভিড় থাকে এমন হোটেল, পার্ক এবং দর্শনীয় স্থানগুলোতে কড়া পাহারা বসানো হয়। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রীর সফর বাতিল হয় 4 দিন আগে। পেহেলগাম হামলার দিন সকালে পুলিশের মহাপরিদর্শক নলিন প্রভাত জম্মুতে ছিলেন। হামলার খবর পেয়ে আবার ফিরে আসেন শ্রীনগরে। এক প্রতিবেদনে জানা যায়, কোনো গোয়েন্দা তথ্যই সরাসরি পেহেলগামের কথা বলা হয়নি, কিন্তু এখন এটা স্পষ্ট যে হামলাকারীরা আগে থেকেই পেহেলগামে অবস্থান করছিল। পুলিশ বলছে, এই তথ্য আমাদের জানানো হয়নি, আমরা আগে থেকে কিছুই জানতে পারিনি। এই হামলার পর জম্মু ও কাশ্মীরের গোটা পর্যটন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে প্রশাসনকে।